এ নাসির ভাই, আসসালামু আলাইকুম।
কি অবস্থা বলেন, কি কাপড় কিনতে নাইছেন?
যে কাপড় কিনতে আসছি, এখানে হরদম বেচাকেনা চলছে এই উজানচর বউ বাজারে। বাজারটা খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। এখানে প্রচুর লোকের ভিড় আছে। সবচেয়ে বেশি ভিড় হচ্ছে মহিলাদের আনাগোনা। মহিলারা তাদের পছন্দসই কাপড় চোপড় কিনছে তাদের বাচ্চাদের জন্য। খুব ভালো লাগলো বাজারটা দেখে। নাসির ভাইকে ধন্যবাদ সুন্দর সাংবাদিকতার জন্য।
মানান কা সকল তোর মাদার সব যায় কদিন বাস দুনিয়ার কিছু বালা কাম করে দস্তা। আর এটা করে আবার ভিডিও করে, এটা গেলে আমার ইয়া লাগে কা লাগে আসল কি ইয়াটা নাই।
তোনা তালুই লাগে, তোনা তালুই।
হ্যাঁ ইলার আব্বা আমি, ইলার আব্বা, ইলার আব্বা তালুকের না কাজে গিয়েছে আঙ্গ ভালো ভালো কি আমরা আমরা।
আমি পাপোশ বেশি, বিভিন্ন রকমের ডিজাইনের পাপোশ বাসা বাড়ির জন্য। এই শীতের দিনে পাপোশ দরকার আপনাদের, সবাই আজকে নেবেন এখান থেকে সুন্দর সুন্দর পাপোশ। এই শীতের দিন সারা বছরে পাপোশ ব্যবহার করে মানুষে, শীতের দিন একটু চাহিদাটা বেশি থাকে, সবাই আসবেন পাপোশ নিতে।
আরে দাম কমায় রাখবানি এটা কও।
পাপোশ, হ্যাঁ পাপোশের দাম কমাই রাখবো। আমি সবসময় এখানে বিক্রি করি, হ্যাঁ বাঞ্ছারামপুর বিক্রি করি, সব জায়গায় বিক্রি করি ঘুরে ঘুরে। নিবেন সবাই আসবেন।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি দর্শনার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, এই শীতের দিনও আপনাদের ছোট বাবুকে নিয়ে শীতের জামা কিনবেন। আশা করি সবাই ভালো আছেন এবং ছোট বাবুদেরকে, বাচ্চাদেরকে আপনারা শীতের জামা কেনার জন্য সকলকে আমন্ত্রিত করা হলো। সব থেকে আনন্দ হলো আমাদের মা বোনেরা যে তাইয়া শুধু বাবুদেরকে নিয়ে শীতের জামা কিনতেছে, আনন্দ পাইলাম। তবে সকলকে আশা করি সবাই এই উজানচর বাজারে শীতের জামার জন্য আমন্ত্রিত রইল।
করতে আইছেন কোন?
গোপাল দিতে গোপাল দিতে ওই ল্যাবের কভার মশারি তোলেন না।
কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই Daily News একাত্তর পেজের পক্ষ থেকে স্বাগতম। তো শীতের শুরুতেই উজানচর ঐতিহ্যবাহী বাজার বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া, এই উজানচর বাজারের কাপড়ের হাট, এটা তিতাস নদীর পাড়ে অবস্থিত। এই কাপড়ের মার্কেট গত বছর থেকে চালু হয়েছে। এখানে বাবুরহাট এবং মাধবদী, এই গোপালদি বিভিন্নখানের কাপড়ের ব্যবসায়ীরা এখানে আসে। তো এই বুধবার থেকে মোটামুটি অনেক দোকান আসছে, তো সামনে আরও আসবে। বেচা কেনাও খুব ভালো, যেহেতু শীতের শুরু, গরম কাপড়ের বেচা কেনাটা একটু বেশি দেখলাম। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS একাত্তর পেজের সাথেই থাকবেন এবং আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। নিরিবিলি পরিবেশে এই বাজার, উজানচর তিতাস নদীর পার খেওয়াঘাট, সকল প্রকার কাপড় এখানে পাওয়া যায়, গরমের শীতের মানে সকল প্রকার কাপড় এখানে আছে। তো আসলে এই বছরে শুরুতে মোটামুটি দেখলাম খুবই ভালো তাদের বেচা কেনা, কাস্টমারও অনেক, তো অনেকের সাথেই দেখা হয়েছে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আমাদের ঐতিহ্যবাহী উজানচর বাজার, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS একাত্তর পেজের সাথেই থাকবেন। প্রবাসীদের জন্য শুভকামনা রইল, যারা প্রবাসে আছেন তারা ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আমাদের দেশের এলাকার সবাই সবাই অনেকে পরিচিত মুখ আপনারা দেখতে পাবেন এই বাজারে। তো আসলে ভিডিও করতে গেলে আমরা অনেক সময় ভিডিও সেই হিসেবেই করি যাতে মহিলা মানুষ তো তাদের ভিডিও সব সময় সঠিকভাবে করা যায় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় শুভকামনা রইল।